হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা দু হাজার পঁচিশের একটি শুভেচ্ছা পোস্টার নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক এবং একটি কমন স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। কিন্তু অবশ্যই আপনাদের ভিডিওটি মনোযোগ সহকারে নিজ দায়িত্বে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের কিন্তু কি হবে একটি দু হাজার পঁচিশের শুভেচ্ছা ডিজাইন গণ অধিকার পরিষদের ডিজাইন কিভাবে কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা নিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন ইংরেজি নববর্ষর শুভেচ্ছা ডিজাইন গণ অধিকার পরিষদের এর পোস্টার ডিজাইনটি ওকেতে ক্লিক করে দেবেন। আপনারা যারা গণ অধিকার পরিষদ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা চাইলেও এই ডিজাইনটি আপনারা অন্য দলের এবং পার্সোনালভাবে আপনারা কাস্টমাইজ করবেন, তার জন্য আমরা প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখে দিয়েছি। এবং নিত্য নতুন পিএল ফাইল যারা কিনতে চাচ্ছেন ও ডিজাইন বানাতে চাচ্ছেন আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন। ডিজাইনটা চলে এসেছে, এবার ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম গণ অধিকার পরিষদের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে গণ অধিকার পরিষদের চার তিনটা নেতার ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের ছবির নাম পদবি রেখেছি। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে অবশ্যই শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। দেখুন গাইস, কোনো হাত দিয়ে আপনারা চাইলে এখানে ছোট বড় করে নিতে পারবেন। তো ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এই ছবির পাশে আটটি ডট দেখছেন, এই ডটটা আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায়, তার দিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে।
লেয়ারে গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করবেন। দেন এখন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, এবার আপনার পদ পদবি থাকলে সেটাও নিশ্চয়ই আপনারা লিখে দেবেন। তো এখন যদি সবকিছু ঠিক থাকে ডিজাইনটি সেভ করতে হবে, তার জন্য সেভ আইকনে চলে যাবেন, তারপর এই ফাংশনে চলে যাবেন। এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রোফাইল লিঙ্কটি পেতে হলে একটি লাইক ও একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে দিলে আপনারা পেয়ে যাবেন লিঙ্কটি। কিন্তু আপনাদেরকে অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটা দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে, অবশ্যই অবশ্যই। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।